আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এইমাত্র রাতের খাবার কমপ্লিট করলাম। রাতে খেয়েছি পরোটা, আলু ভাজি, ডিম সিদ্ধ। তো ওইটার ভিডিও আমার ফেসবুকে আপলোড করা আছে। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিচয়টা দিয়ে যাবেন প্লিজ। যারা যারা লাইভে জয়েন আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যারা লাইভে জয়েন আছেন দয়া করে নামটা বলে যাবেন। দুজন থেকে পাঁচজন হয়েছে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। যারা যারা লাইভে জয়েন আছেন বা লাইভটা দেখতেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। কারণ এই প্ল্যাটফর্মে একে অপরের পাশে দাঁড়ানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি মাত্র কিছুদিন হলো ইউটিউব চ্যানেলটা খুলেছি, কিছু ছোট ছোট রিলস ভিডিও আপলোড করি। তো যদি এগুলো কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।